ও দুনিয়ার ইমানদার ও দুনিয়ার ইমানদার আমাকে তোমরা ভয় কর ভয় করার মতো ভয় কর মুসলমান না হইয়া অন্ধকার কবরে তোমরা এস না আল্লাহ পাখর অব্বুল আল কুরানুল কারিমে বলেছেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু দুখুলু ফিস-সিলমিকা হেই ইমানদার তোমরা পুরাপুরি ভাবে ইসলামের ফিতরে ঢুকে পড়ো ও মুসলমান ভাইরা আমার দাদা ছিল মুসলমান বাবাও ছিল মুসলমান আমিও হইলাম মুসলমান হওয়ার পরও কিছু অংশ বাকি আছে আল্লাহ পাখর পুরা লাম বলেন যতক্ষণ পর্যন্ত তুমি পুরাপুরি মুসলমান না হয়েছ ততক্ষণ পর্যন্ত অন্ধকার কবরে সোনা কবর কাউকে সারবে না কবর কাউকে সারবে না ওই অন্ধকার কবর মন্ত্রীকে চিনবে না এম কে চিনবে না কে চিনবে না কে চিনবে না এলাকার যত গণ্যমান্য ব্যক্তি থাকুক না কেন কাউকে অন্ধকার কবরে চিনবে না যার ভিতরে দুইটি গুণ আছে নাম্বার একই ইমান দুই নাম্বার হলো আমল এই দুইটা গুণ যদি থাকে অন্ধকার কবর তার সঙ্গে ভালো ব্যবহার করবে নচেত অন্ধকার কবর কারোর সঙ্গে ভালো ব্যবহার করবে না এই জন্য আল্লাহ পাতুর পুলাল প্রাণুল প্রানুল কালিমে বলেন আইয়ো হাল্লা জিনা আমানু তাকুম্ল অই মানদার ভয় করার মতো তোমরা ভয় করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ও মুসলমান আল্লাহকে ভয় করতে হবে যার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে তার ভিতরে নামাজ আছে আল্লাপাক রব বোলাল আলামিনের ভয় আছে তার ভিতরে আল্লাপাক রবা আলামিনের জিকির আছে যার ভিতরে আল্লাপাকব বোলা আলামিনের ভয় আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আর ওয়াসাল্লামের চরিত্র তার ভিতরে আছে যার ভিতরে আল্লাহ আলমিনের ভয় নাই তার ভিতরে নামাজ নাই যার ভিতরে আল্লাহ পাকুরব্বুল ভয় নাই তার ভিতরে আল্লাহ পাকুরব্বুল আলমিনের জিকির নাই যার ভিতরে আল্লাহ পাকুরব্বুল আলমিনের ভয় নাই তার ভিতরে বিশ্ব নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লামের চরিত্র নাই কথা বলেন ঠিক কিনা ও মুসলমান আল্লাহ ফাকুর আলামিনের জনামে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের জামন একই জুমা আল্লাহ পাকরবুল আল্লামিনকে ভয় করেছে আল্লাহ পাকরবুল আল্লামিনকে এবাদত করেছে আল্লাহ পাকরবুল আল্লামিনের গোলামী করেছে ওই যুবক কই এবাদত করতে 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 আল্লাহ পাকরব পুলা আল্লামিনের অলি হয়ে গেছে চিকারে দিয়া বলেন আল্লাহ আমার ভাইরা ওই যমুনা যুব আল্লাহ আব্বুল আলমিনের দুনিয়ার মধ্যে নাম শুনেছে পরশ পরশ মনি পাথরের বড় অনেক দাম ওই পরশ মনি পাথরের জন্য যুবক দুইটা অস্থিরতা হয়ে গেছে পাগল হয়ে গেছে ওই পাথরের জন্য বাড়ি সারলেন ঘর না ওই যুব সেই পরশ মনি পাথরের পাথরের জন্য কাদের মধ্যে একটা কোদাল নিলেন কোদাল নেয়া পাহাড়ের ভিতর চলে গেলেন পাহাড়ের ভিতরে চলে যাওয়ার পরে ওই কুদাল দিয়া মাটি খরণ করতে শুরু করলেন মাটি খরণ করতে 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 এক পর্যায় যুব পরশমণি পাথর আর পাইল না কিন্তু তালাশ করতে বাদ দিলেন না মাটি খরণ করতে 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 ও যুবক দুইটা বুড়া হয়ে গেছে বুড়া হওয়ার পরে একটা যুবক ওই বুড়া হয়ে মারা গেছে আরেকটা একটা যুবক থাকিলেন ওই যুবক বলতেছেন আল্লাহ পাথরের জন্য যুবক মানুষ পাথর খুঁজতে শুরু করেছিলাম পাথর খুঁজতে খুঁজতে বুড়া হয়ে গেছি এবং আমার সঙ্গী একজন মারা গেল এখন পর্যন্ত পাথর পাইলাম না ও দুনিয়ার মানুষ লোভে হয় পাপ পাপে হয় জাহান্নামি কথা বলেন ঠিক কিনা ওই যুবক ওই যুবকটা মারা যাওয়ার পরে আর একটা যুবক থাকলেন এই যুবকটা তো বুড়া হয়ে গেল বুড়া হওয়ার পরে আল্লাহর কি কুদরত আল্লাহর কি মহিমা আল্লাহর কি অসংখ্য শক্তি ওই বুড়া মানুষকে একটা পরশ মনি পাথর মিলিয়া দিলেন বলেন সুবাহার আল্লাহ এই পুরা মানুষটা মনে পাথর পাইয়া বড় খুশি না খুশি হওয়ার পরেয়া আল্লাহ পাকুরব্বুল আলামিনকে বলতেছে বলতেছেন ও আল্লাহ এই বয়সে পাথর পাইলাম এই পাথর দিয়ে এখন আর কি করব ওই পাথরটা বেগের মধ্যে রাইখা কাদের মধ্যে লইয়া গ্রামে গ্রামে ঘুরতেছে আর বলতেছে ও গ্রামের মানুষ এই পুরুষ মনি পাথরটা বড় দামে এই পাথরটা তোমরা কেউ নেও গ্রামের মানুষগুলো বলতেছে না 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 এই পাথর নেওয়া যাবে না এই পাথরটা নিলে ইমান থাকবে না আমল করা যাবে না আল্লাহ পাককে ভুলে যাব পরকালকে ভুলে যাব কবরকে ভুলে যাব নাই পাথরে দরকার নাই অন্যখানে পাথরটা তুমি বিক্রি করগা ওই মুরুবি বাবা এইভাবে খুঁজতে খুঁজতে পাথরটা কাউকে দিতে পারলেন না অবশেষে একই নদীর তীরে ওই যুবকটা যিনি আল্লাহর অলি সেই আল্লাহর অলি নদীর তীরে নামাজ পড়তেছে এই মুরুবি ওই পাথরটা লইয়া যুবকের কাছে গেছে ও যুব এই পাথরটা তোমার জন্য নিয়ে আসলাম যুবক শেষ করার পরে মুরব্বীকে বললেন ও মুরব্বী এই পাথর কোথায় পেয়েছ ওই বুরাম মুরব্বি বললেন বাবা রে এই পাথরের জন্য ঘর সারলাম বাড়ি সারলাম বয়স শেষ হয়ে গেছে বোড়া হয়ে গেছে আরেকজন মানুষ আমার সঙ্গে ছিল সে মারা এই বয়সে পাথরটা দিয়ে কি করবো পাথরটা তো লক্ষ তোমাকে হাদিয়া দিতে চাইয়া আল্লাহর অলি বলতেছে ও মুর্বি বাবা এই পাথরের কোনো দরকার নাই এই পাথর আমারে দাও এই পাথরটা হাতে লইয়া নদী তীরে ফেলাইয়া দিলেন এখন মুরব্বী এই পাথরের জন্য যৌবন শেষ শেষ করলাম করলাম সারাটা জীবন এই পাথর নিয়া কেন তুমি নদীতে ফালাইলা আল্লাহর অলি যুবক বলতেছে ও মুরব্বী এই পাথরের কি তোমার দরকার মুরব্বি বলতেছে হা হা এই পাথরে আমার দরকার আল্লাহর অলি নদীতে নদীর দিকে তাকাইয়া বলতেছে ও নদীর মাছ যে একটা পাথর আমি ফালে দিয়েছি এই পাথরটা ফিরিয়ে দাও আমার ভাইরা একটা নয় দুইটা নয় চার একটা পুরুষ মুনি পাথর পানির ঢে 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 যুবকের কাছে আসলেন বলেন সুবাহান আমার ভাইরা এই দৃশ্যটা দেখে ওই মুরব্বী বাবা বলতেছে ওরে যুবক তুমি কেমন মানুষ তুমি কেমন যুবক আমার এই পাথরটা লইয়া নদীর মাঝখানে ফালাইলা এই পাথরটা নদীর মাছকে বললা নদীর ও বললা পানিতে বলার সঙ্গে সঙ্গে একটা নয় দুইটা নয় চারটা পাথর নদীর পানির ঢে তোমার কাছে হাজির হইলেন ও যুব এটা তো আমি বুঝলাম না ওই যুবক এখন বলতেছে ও মুরব্বি ও মুরব্বি আল্লাহ পাক রব্বু

আমার হয়ে গেছি আল্লাহ পাক রব্বুল আলামিনা আমার হয়ে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বোন ওই যুবক ওই যুবক তে আমার ইবাদত করেছে আমাকে ডাকছে আমাকে ভয় করেছে আমাকে ডাকার কারণে আমি ইবাদত করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনা ওই যুবককে আমার ওলি হিসেবে কবুল করে নিয়েছি বলেন না সুবাহ কথাটা কি বুঝাইতে পারলাম বুঝছেন সম্মানিত হাজিরিনা বর্তমান জামনায় মসজিদ হয়ে গেছে পাকা ইমান হয়ে গেছে কাঁচা কথা বলেন ঠিক কিনা মসজিদের ভিতরে কত সুন্দর করে মসজিদ আজান দেয়া আজান শোনার পরেও আমরা নামাজে যাই না আমরা কেমন মুসলমান মুসলমান হইল দুই ভাগে ভাগে একটা মুসলমান হইল এজি মুসলমান মুসলমান আরেকটা মুসলমান হইল হুসাইনি মুসলমান আমরা হুসাইনি মুসলমান হব না এজিদ মার্কা মুসলমান হব হুসাইনি মুসলমান যদি হইতে চাও ও দুনিয়ার মানুষ তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে ইবাদত তুমি যদি করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছে যারা আমার ইবাদত করবে যারা আমাকে সাজদা দিবে যারা আমাকে ডাকা করবে যারা আমাকে ভয় করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিলাম তাদের জন্য আমি জান্না তুল ফেরে দাও বানায় রাখছি সুবাহালার আওয়াজ এতই ডেম। আর একটু জোরে বলি আল্লাহ ও মুসলমান আল্লাহকে ভুলে গেছি রসুলকে ভুলে গেছি কুরআকে ভুলে গেছি হাদিসকে ভুলে গেছি কথা বলেন ঠিক কি না লুবে হইল পাপ আর পাপে হলো নামি কথা বলেন ঠিক কি না আল্লাহ আল্লা পর বিশ্ব নবী সাল্ল বলেছেন সাল্লাম দুনিয়ার সে এই দুনিয়াটাকে যত মোহ্বত করবা ততই তোমার গুনাহের কাজ যতই মহব্বত করবা ততই তোমার গুনাহের কাজ ও মুসলমান এই দুনিয়াটাকে বলে এই কথাটা আমি বলতে চাই ও মুসলমান দুনিয়াটা হলো আপনার স্ত্রী দুনিয়াটা হলো আপনার ছেলে দুনিয়াটা হলো আপনার মেয়ে দুনিয়াটা হলো আপনার সংসার তুনিয়াটা হল আপনার ব্যবসা দুনিয়াটা হল আপনার ছাত্রী দুনিয়াটা হল আপনার মেল ফ্যাক্টরি এই মেল ফ্যাক্টরি দুনিয়ার যত কার্যক্রম আছে এই মেল ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্য কলকারখানাগুলি অ মুসলমান আল্লাহ আল আলামিনের আমাদো থেকে বঞ্চিত করে দিচ্ছে কথা বলেন ঠিক কি না অ মুসলমান জেহ করতে হবে জেহাদ করতে হবে ছেলের সঙ্গে জেহাদ করতে হবে স্ত্রীর জন্য জেহাদ করতে হবে মেয়ের জন্য জেহাদ করতে হবে সংসারের জন্য জেহাদ করতে হবে ব্যবসার সঙ্গে জেহাদ করতে হবে মেল ফ্যাক্টরির জন্য জেহাদ করতে হবে চাকরির জন্য জেহাদ করতে হবে জেহাদ যদি না করে না আপনাকে ওই ব্যবসা বাণিজ্য কলকারখানা মেল ট্রাক্টরে সই সংসার ছেলে মে আপনাকে গিরাও করে ধরবে আল্লাহর এবাদত করতে দেবে না কথা বলেন ঠিক কি না ও মুসলমান যারা পাঁচ শক্ত নামাজ পড়ে যারা পাঁচ শক্ত নামাজ পড়ে মাজিন সাব যখন আল্লাহ আকবার বলে ওই পাঁচ শক্ত নামাজি আজান শোনার সঙ্গে সঙ্গে তার অন্তরের মধ্যে আগুন জ্বলে উঠে আর কাজ কর্ম করে না ব্যবসা বাণিজ্য করে না সব কিছু ফালাইয়া গোসল না করে মাওলাকে রাজি খুশি করার জন্য মাওলাকে শেষ দেওয়ার জন্য মসজিদে চলে যাই সেটা হলো ইমানদার মুসলমান কথা বলেন ঠিক কি না ও মুসলমান একটা কথা বলতে চাই রে বাবা এই দুনিয়ায় একদিন ছিলাম না আসি থাক থাকবো না কথা বলেন ঠিক কি না কোন সময় কোন দিন অন্ধকার কবরে চলে যাব অন্ধকার কবরে চলে যাব সেদিন তো এবাদত করার মতো কোনো সুযোগ থাকবে না আল্লাহ ডাক দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না নামাজ পড়ার মতো কোনো সুযোগ থাকবে না কোরআন তেলাবাদ করার জন্য কোনো সুযোগ থাকবে না এই দুনিয়াটা হলো মুসলমানের এবাদতের জায়গা এবাদত করবা তুমি জান্নাত পাইবা এবাদত করবা না তুমি জান্নাত পাইবা না কথা বলেন ঠিক কি ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন ইমানের পথে অবিচল থে কে আমার মরণ যেন কা মিনতি আমার তুমি মহান অবদয় ইমানের পথে অবিচল আমার মরণ যেন হয় প্রতিদিন মিথের মুখী হয় फे आज़ा কুমুরাই সুর কুমুরাই সুর শুনায় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় কথা বলেন ঠিক কি না সম্মানিত হাজিরিন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে আমাকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র সৃষ্টি করেছেন তার গ্রামী করার জন্য কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক পুরানুল কারিমা বলেছেন সুরা ব্রুস বারো নম্বর আয়াতে ইন্না বাতশা ও রব্বিকা লাশাদিদ ইন্না বাতশা ও রব্বিকা লাশাদিদ আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে আমাকে কোন সময় ধরবে তারার মতো ধরবে আল্লাহ পাকের ধরা থেকে কেউ খুলতে পারবে না কথা বলেন ঠিক কি না আমার ভাইরা সোরা ফাজর উনত্রিশ এবং ত্রিশ নম্বরে আল্লাহ পাক কত সুন্দর করে বলেছেন ফাদু খুলি ফি ইবাদি আল্লাহ পাক বলেছে যারা আমার বান্দা আমার এবাদত করে যারা আমার বান্দা এবাদত করে তাদের সঙ্গে তোমরাও এবাদত করো তাদের সঙ্গে তোমরাও এবাদত করো ফাদু খুলি ফি ইবাদি ওয়াদু খুলি জান্নাতি ওয়াদু খুলি জান্নাতি তারা হবে আমার জান্নাতের মালিক তারাই হবে আমার জান্নাতের মালিক কথা বলেন ঠিক কি না আমার ভাইরা শুধু তাই নয় সুরা কাহাব একশো সাত নম্বর আয়তাল্লাপাক রব্বুল আলমিন আরো বলেছেন ইন্নাল্লাজিনা আমানু ও আমিনু সলিহাতি কানাতে লাহুম জান্নাতুল ফির দাউসি নুজুলা নিশ্চয় যারা ইমান নিয়ে আসবে নিশ্চয় যারা ইমান নিয়ে আসবে নিশ্চয় যারা আমল করবে নিশ্চয় যারা আমলে সলে করবে তারা হবে আমার জান্নাতুল ফেরদাউসের ফের দাও সের মালিক চিৎকার দিয়ে বলেন

করেছে সেইভাবে তোমার তোমরা তোমার তো তোমরা এবাদত করো তোমাদের পূর্বপুরুষ যেভাবে তাকুয়া বান ছিল তোমরাও সেইভাবে তাকুয়া বান হয়ে যাও তোমাদের পূর্বপুরুষকে যেভাবে আমি সৃষ্টি করেছি তোমাদেরকেও আমি সেইভাবে সৃষ্টি করেছি কথা বলেন ঠিক কি না সম্মানিত হাজিরিন সম্মানিত হাজিরিন আর দুইটা মিনিট আমি চাই বাবা এই যে কথাটা শুনান সম্মানিত হাজিরিন বর্তমান বাংলাদেশের মানুষগুলো বর্তমান বাংলাদেশের মানুষগুলো দশটা দশটা গুনাহের মধ্যে লিপ্ত আছে দশ প্রকার গুণার মধ্যে লিপ্ত আছে বনি মধ্যে মধ্যে পাক কত সুন্দর করে বলে দিয়েছেন এক নম্বরে বাবা কেউ শিরিক করবেন না শিরিক মারুক্ত একটা গুণা নম্বরে চুরি করবো না এটার ব্যাখ্যা বিশ্লেষণ অনেক আছে আমি সার কথাগুলো বলে দিচ্ছি তিন নম্বরে জিনা করব না তিন নাম্বারে জিনা করব না চার নাম্বারে অন্যায় কাউকে কতল করব না পাঁচ নাম্বারে জাদু করব না পাঁচ নম্বরে কাউকে জাদু করবো না ছয় নম্বরে সুদ খাবো না ঘুষ খাবো না সম্মানিত হাজির সাত নম্বরে বিনা বিনা অপরাধে শাসকের হাতে কাউকে কতল করবো না সম্মানিত হাজির আট নম্বরে সতী মেয়েদের প্রতি মিথ্যা অপবাদ দিব না নয় নম্বরে জেহাদ থেকে পলায়ন করব না দশ নম্বরে সীমা লঙ্ঘন করবো না সম্মানিত হাজির এটা কি বুঝাবো সময় শেষ হয়ে গেছে অসম্মানিত হাজির দেখেন এই দশ প্রকার গুণা বর্তমান বাংলাদেশের মানুষের ভিতরে আছে না নাই আছে তাহলে সম্মানিত হাজিরিন যার ভিতরে যার ভিতরে শিরিক আছে বাবা মুসলমানের নাম থেকে তার নামটা কাটা মুসলমানের খাতা থেকে তার কাটা এখন কি করবেন বাবা পরবর্তীতে আল্লাহ কোনক মাপ নাই সম্মানিত হাজির বাদ বাকি যোগগুলো গুণা করেছেন এই গুণাগুলো আপনি যদি খাস করে তৌবা করতে পারেন আল্লাহ পাক মাফ করে দিবে তারপরও কোন একটা মানুষ তহ ছাড়া মৃত্যু হচ্ছে তহবা ছাড়া কবরে যাচ্ছে একটা গুণাহ কবিরা কোলে যার নাম বাবা জীবনে যৌবনে কত গুণা করেছি একটা গুণা করার পরেও পাকের কাছে আমরা কান্না করলাম না পাকের কাছে নত হইলাম না আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আমরা ক্ষমা চাইলাম না সম্মানিত হাজিরে এই গুণাগুলো নিয়ে কেমত ময়দানে কেমনে তুমি দাঁড়াইবা বাবা কেমনে তুমি দাঁড়াইবা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি সরম লাগে না তোমার কি লজ্জা লাগে না যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছে যে মালিক আপনাকে আমাকে রিজিক দিচ্ছে যে মালিক আপনাকে আমাকে লালন পালন করতেছে যে মালিক আপনাকে আমাকে ইজ্জত মর্যাদা দিয়েছে সেই মালিকের কাছে কি আমতের ময়দানে গুনা নিয়ে কেমনে যাব বাবা কেমনে যাব এই জন্য দুনিয়ার জিন্দগিতে ওই মাওলাকে রাজি খুশি করার জন্য সমস্ত করেছি কাছে। করে পানি ছেড়ে দি। আমরা গুনাগুলো করে পাক যেন আমাদেরকে কবরে নিয়ে যায় সম্মানিত হাজির কথা বলেন ঠিক কিনা যাই হোক আমি যে কথাগুলো বললাম এই কথার অনুবাদে আমাকে সহ সকল মানুষকে আমল করার জন্য তৌফিক দান করে আর আপনারা আমার জন্য দোয়া করবেন আমিও আপনার জন্য দোয়া করব ইল্লাল ইবাল আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু